হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল বলবো না, সকাল বলবো না, কি বলবো আমি জানি না আসলে, কারণ এখন অনেক বেজে গেছে। আমার এত পরিমাণ ঠান্ডার সমস্যা, সকালবেলা আজকে নাস্তা বানাই নাই। তো জাইনের বাবা হচ্ছে বাহির থেকে নাস্তাটা পাঠিয়ে দিয়েছে, কারণ শরীরটা খুবই খারাপ, অনেক বেশি দুর্বল, ঠান্ডা এত অবস্থা খারাপ হয়ে গেছে, মানে যে আমি নিচের দিকে তাকালে চোখ থেকে পানি পড়ে, আবার নাক থেকে পানি পড়ে, এমন অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। তো কী কী পাঠাইছি একটু আপনাদের সাথে শেয়ার করি। গতকাল রাতে কলই শাক কিনেছিল, খুবই পছন্দ করি কলই শাক, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ওষুধ আনতে বলেছিলাম ঠান্ডার জন্য, তো সেই ওষুধ আনতে গিয়ে সে তো ফার্মেসিতে সে যে কলই শাক রেখে এসেছিলো। তো এখন এই সকালবেলা সকালের নাস্তার সাথে এই যে কলই শাকটাও পাঠিয়ে দিয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে এটার ভিতরে কলই শাক 1 কেজি নিয়ে আসছে। তো শাকগুলো মনে হয় একটু পরে খুলি শাকটা, আগে হচ্ছে আমরা খাবারটা খেয়ে নিই। দেখেই তো বোঝা যাচ্ছে যে কলই শাক খুবই ঠান্ডা লেগে গেছে। আর এখানে হচ্ছে আপনার এটার মধ্যে একটা নান রুটি আনছে, তন্দুর রুটি যেটা, সেটা পাতলা একটু, এটা জাইনের জন্য, জাইন এই রুটিটা পছন্দ করে। আর বেসিক্যালি আমার জন্য আনা হচ্ছে পরোটা, জাইন এখান থেকে খাবে, অনেকগুলো পরোটা পাঠাইছে। পরোটাটা আমার অনেক বেশি পছন্দ, বাসাতে বানিয়ে খাওয়া হয় না, আর বাসার পরোটা আর দোকানের পরোটা এক না। খুব ঠান্ডা লেগে গেছে। কিভাবে যে দেখতে পাচ্ছেন জাইনের রুটিটা জাইনকে আলাদাভাবে দিয়ে দিই, আর এগুলো আলাদাভাবে রাখি। জাইন আসো। আমি এখন হচ্ছে এটা খেয়ে নেব, কারণ অলরেডি আমার ক্ষুধা লেগে গেছে।
রুটি খাবা?
নাস্তাটা শেষ করার পরে দেখলাম যে এখনও হাতে অনেক সময় আছে, তো রান্নাটা একটু পরে বসাই, আগে এই কাজটা করে নেই। যে আমি কিছুটা মাটি রেখেছিলাম, মাটিটা দেখতে পাচ্ছেন কতটা ঝুরঝুরে, আসলে এরকম ঝুরঝুরে ছিল না, মাটি ছিল একদম দলা পাকানো। সেগুলোকে আমি বটি দিয়ে তারপর কুড়িয়ে কুড়িয়ে এভাবে ঝুরঝুরা করে নিয়েছি। তো মানি প্ল্যান্ট আমার অনেকগুলো ছিল আগে, এত পরিমাণ ছিল একদম মানে পুরো বেলকনিতে চারটা টবের ভেতরেই খুব মানে মানি প্ল্যান্ট ছিল একদম ঘন করে। আমি যখন খুব মানে জাইনের দিকে তেমন একটা সময় দিতে পারতাম না জাইনকে, কারণ আমার অসুস্থতার কারণে। তো জাইন তখন কি করতো, ওই মানি প্ল্যান্টের যে টবগুলো ছিল প্রত্যেকটা টবের ভেতরেই প্রস্রাব করে দিয়েছিল। তো আমি ভাবলাম যে আসলে এই মানি প্ল্যান্টগুলো মারা যাচ্ছে কেন, আমি আসলে কোনো ইয়ে মানে খুঁজে পেয়েছিলাম না যে আসলে কী অবস্থা, এমন হচ্ছে কেন। আর ওই সময়টা আমি এত অসুস্থ ছিলাম যার কারণে আমার ওরকম একটা খুব একটা গাছের যত্ন নিতে পারতাম না। গাছে মানে পানি দিলে একদিনে বেশি করে দিয়ে রাখতাম, 4-5 দিনে বা এক সপ্তাহে আর দিতামই না, এরকম করতাম। তো তখন হচ্ছে আমার মানি প্ল্যান্টগুলো নষ্ট হয়ে যায়, মারা যায়। তো এখন আমার মানি প্ল্যান্ট খুবই কম আছে, তো চাচ্ছি আবার আগের মতো মানি প্ল্যান্টের কিছু চারা বা কিছু টব মানে আমার থাকুক আরও বেশি, তো কারণ মানি প্ল্যান্ট গাছটা আমার দেখতে ভালো লাগে। তো এই তো আমার গাছগুলো কিন্তু খুব ভালোভাবে এই দইয়ের যে বাটি সেগুলোতে আমি রেখেছি। তো এগুলো আমি ঘরের মধ্যে রাখবো, মানি প্ল্যান্ট তো ঘরের ভিতরেও হয়, ইনডোর প্ল্যান্ট।
তো মানি প্ল্যান্টগুলো আমি ঘরের মধ্যে রাখার পরে রান্নাঘরের যে কাজগুলো ছিল সেগুলো অফ ক্যামেরায় করে তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি, তা না হলে লেট হয়ে যাবে। তো আমি আজকে ডাল চচ্চড়ি করব। এভাবে ডাল চচ্চড়ি করলে অনেক বেশি ভালো লাগে। জাইনের বাবা খুব পছন্দ করে, তার কাছে ঘন ডালটা খুব পছন্দ। আমার কাছে একদম পাতলা যে ডালটা, যেটা একদম পানি পানি থাকে বাগার দেয়, তো ওই ডালটা আমার অনেক ভালো লাগে।
ঘন ডালটাও খাই কিন্তু খুব একটা পছন্দ না আমার। এভাবে রান্নাটা করা হয় শুধুমাত্র জাইনের বাবা পছন্দ করে বলেই। তবে এই ডালটা দিয়ে রুটি বা পরোটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ডালে দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা আমি একদম কম দেব। এই ডালটা আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম মাখো মাখো অবস্থায় দিয়েছি। এইটুকু পানি দেবো, এর বেশি পানি দিব না। আমি এখানে কিন্তু টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিলে ডাল খেতে অনেক ভালো লাগে। আর এই ডালটাতে আমি গুঁড়ামরিচ ব্যবহার করিনি, শুধুমাত্র কাঁচামরিচ দিয়েছি। এ তো পানিটা একদম শুকিয়ে গেছে আর ডালগুলোও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে ডালগুলোকে একটু হালকা হালকা ভেঙে তারপর রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো ডালগুলোকে এখন একটু ভেঙে ভেঙে দেব, তারপর এগুলোকে আমি তুলে নেব। তো এভাবে ডালটা ভাত দিয়েও ভালো লাগে, গরম ভাতের থেকে পান্তা ভাত দিয়ে কিন্তু এই ডালটা খেতে ভালো লাগে, আর রুটি বা পরোটা দিয়ে বেশি ভালো লাগে। কলই শাকটা আমি অফ ক্যামেরায় কুচি কুচি করে কেটে নিয়েছি যতটুকু পেরেছি। আজকের কলই শাকটা মানে খুব একটা ভালো ছিল না, আর তাছাড়া সারা রাত এটা কিন্তু ফার্মেসিতে ছিল, ওই যে বললাম যে ভুলে রেখে এসেছিল, তো যার কারণে শাকগুলো অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। সবগুলো শাক নিতেও পারিনি, কিছু কিছু শাক কেমন যেন মানে ভিজে ভিজে গিয়েছিল, সেই শাকগুলো আমি নিইনি। আমার কথা হচ্ছে অল্প খাবো কিন্তু একটু ভালোভাবে খাই এইটা। তো এখানে দেখতে পাচ্ছেন অর্ধেক শাক আমি কুচি কুচি করে দুপুরের জন্য রান্না করে নিয়েছি, কারণ সকালবেলা আসলে এই কলই শাকগুলো আমি প্রত্যেকটা শাক একদম যে ডগাটা থাকে ছোট ডগা নরম ওইটাই নিয়েছি। ওইটা নিয়ে তারপর এটা এইটুকু বাছতে পেরেছি, আর বাকিগুলো আগাছাগুলো পরিষ্কার করতে পারিনি। তো এই কারণে এইটুকুই আমি খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে এক বেলার জন্য ভাজি করে নিব। তবে কলই শাকের একটা মানে বৈশিষ্ট্য হচ্ছে কলই শাক কিন্তু অল্প একটু রান্না করলে মজা লাগে না। কলই শাক একটু বেশি পরিমাণে রান্না করলে এটার টেস্ট ভালো আসে, মানে শাকের যে স্মেলটা এটা অনেক বেশি স্ট্রং থাকে। অল্প একটু রান্না করলে কেমন যেন রসুন এবং মানে মরিচের ঘ্রাণটা একটু বেশি আসে, শাকের ঘ্রাণটা কমে যায়। আর যখন একসাথে অনেকগুলো শাক রান্না করা হয় তখন এই কলই শাকের সুন্দর একটা স্মেল পাওয়া যায়, খেতে ভালো লাগে আসলে। কলই শাকের বাগার দেওয়ার জন্য আমি রসুন এবং পেঁয়াজ ব্যবহার করেছি, এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে আজকে কলই শাকটা রান্না করব। আমার কাছে শুকনো মরিচ দিলে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমি খেতে পারি না ওইভাবে। আর জাইনের বাবা তো শুকনো মরিচ একদম দুই চোখের কোনায় দেখতে পারে না শুকনো মরিচ। আর এদিকে শাকের থেকে পেঁয়াজ রসুনটা একটু বেশি হয়ে গেছে, ওই যে যেটা বললাম যে শাকের থেকে পেঁয়াজ রসুন বেশি হয়ে গেলে তখন শাকের স্মেলটা চলে যায়। যাই হোক অল্প একটু ভাজি করেছি তো। এই বছরে প্রথম এই কলই শাক খাবো আজকে।
এই যে দেখতে পাচ্ছেন গরম গরম কলই শাক ধোয়া উঠছে, এটুকু ভাজি করেছি। এখানে ডাল রান্না করে নিয়েছিলাম যেটা দেখিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি আর আলু এবং সিম ভাজি করে নিয়েছি। আজকে সব ভাজি ভুনা খাবার, কোনো মাছ মাংস নেই। এই ধরনের খাবারগুলো খেতেই বেশি ভালো লাগে আসলে। মাছ মাংস তো দেখার সৌন্দর্য, কিন্তু খাবার সৌন্দর্য না। মাছ মাংস দিয়ে আসলে ওইভাবে তেমন একটা ভাত খাওয়া যায় না। যে কোনো ধরনের ভর্তা, শাক ভাজি, তারপর যে কোনো রকমের সবজি ভাজি, এগুলো দিয়ে কিন্তু মানে মন ভরে ভাত খাওয়া যায়। পেট তো ভরেই, সেই সাথে মনটাও ভরে যায়, মানে ভালো লাগে। আর সিম ছিল অল্প একটু, আলুও ছিল অল্প একটু, মানে আলু অল্প একটু ছিল না, আমি আলু অল্প নিয়েছি, কারণ অল্প সিমের সাথে কতগুলোই বা আলু দেওয়া যায়। তাই তো সিম, আলু ভাজি, কলাই শাক ভাজি, ডাল ভুনা, এটা দিয়ে আজকে দুপুরের খাবার। দুপুরে খাবার খাওয়ার শেষে আমরা রেস্ট করি, বিশ্রাম নিই প্রতিদিনই। কোথাও মানে বসে থাকি না, শুয়ে থাকি আসলে, বা অন্য কোনো কাজও করি না। আমার আসলে গোসল করার পরে কোনো কাজই করতে তেমন একটা ভালো লাগে না। গোসল করার আগে যত প্রকার কাজ আছে সব কিছু সেরে নেই, তারপর গোসল করি। আর সন্ধ্যাবেলা জাইনকে ফল কেটে দিয়েছি, অদিনের তরমুজ, দেখতে পাচ্ছেন কতটা লাল, এর সাথে আছে আঙুর। তো তরমুজ ফলটা আমার কাছে যেমন পছন্দ, জাইনের কাছেও ঠিক তেমনই পছন্দ। মানে আমরা মা ছেলে দুজন এক বসাতে একটা 4-5 কেজি ওজনের তরমুজ খেয়ে ফেলতে পারবো, মানে দুইজন মিলে এক বসাতে খেতে পারবো, এতটা পছন্দ তরমুজ। তো তরমুজের যখন দিন আসে, মানে সিজন যখন থাকে, তখন আমরা প্রচুর তরমুজ খাই, ভালো লাগে খেতে। বাঙ্গি খুব একটা পছন্দ না, মানে বাঙ্গি তেমন বেশি একটা পছন্দই করি না, তবে তরমুজটা খুব পছন্দ। আর জাইন দেখতে পাচ্ছেন, সে তরমুজ দেখলে এত খুশি হয়, আসলে ওর জন্যই মূলত আনা।
তো আসলে তরমুজ খাওয়ার পরে বা ফল খাওয়ার পরে আমরা দুজন একটু জাইনকে পড়তে বসিয়েছিলাম এবং আমিও আমার টুকিটাকি কাজবাজ করেছি, জাইনকে পড়িয়েছি। তো রাতের বেলা জাইনের বাবা হচ্ছে আমাদের জন্য এখানে স্পঞ্জ মিষ্টি নিয়ে এসেছে। স্পঞ্জ মিষ্টিটা আমি খাই, এছাড়া অন্য কোনো মিষ্টি খাই না। আর ছানার যে মিষ্টিটা থাকে সেটা একটু খাই, এছাড়া অন্য কোনো মিষ্টি আমি কখনোই খাই না। তো এই মিষ্টিটা এনেছিল মূলত আমার জন্যই, কিন্তু আমি আসলে খেতে পারিনি। একটা মানে মিষ্টি খেয়েছি, তাও অনেক কষ্ট করে, কারণ মিষ্টিটা একটুও মজা ছিল না। দেখতে কতটা সুন্দর লাগছে আসলে, কিন্তু খেতে অনেক মানে একদমই মজা না। তবে জাইন অনেক পছন্দ করেছে। এখানে 4 পিস মিষ্টি জাইন এক বসাতে খেয়ে নিয়েছে।
আজকের ভিডিওতে একদম সকাল থেকে রাত্র পর্যন্ত কি কি করলাম মোটামুটি আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওটা খুব বেশি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।